দেখাচ্ছি, জাকির হোসেন সরকার হচ্ছে এবার kushtia র জন্য অনেক কাজ করছে, হ্যাঁ, অনেক কাজ করছে। সে এবার এমপি পদপ্রার্থী। আপনাদের এই যে যেভাবে সাহায্য সহযোগিতা তুলে যেভাবে এই করে যান বেড়াচ্ছেন, আপনাদের কার্ড করে দেওয়া হবে। আপনারা কি কার্ড পান সবাই? কার্ড পান না? আপনাদের এই যে ছবি থাকছে, ভিডিও থাকছে আমার কাছে, ঠিক আছে? প্রত্যেকেই আপনারা আপনাদের কার্ডে যে আমি করে দেব। এই একজন করে এটা আগে নেন, আপনি নেন, আমি বলছি তারপরে। এটা ধরেন, এই নেন, এই আপনি নেন কাকি, এই নেন, এটা ধরেন। আপনাদের সবার বাড়ি পোড়াদা? আচ্ছা, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? দোয়া করবেন। কার জন্য করবেন? জাকির হোসেন সরকার। নামটা বলেন একটু। জাকির হোসেন সরকার। হ্যাঁ, ঠিক আছে, ওকে।